ধন্যবাদ। ভরপাশা ইউনিয়ন সোসাইটি বাকেরগঞ্জের পক্ষ থেকে আমি ভরপাশা ইউনিয়নবাসী এবং উপস্থিত অডিয়েন্সকে আমি ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। এই সংগঠন, এই কনসেপ্ট আমাদের ভরপাশাকে সাজানো, ভরপাশার উন্নয়নমূলক কর্মকাণ্ড, শিক্ষা, স্বাস্থ্য বিষয়ে আমাদের নজর আছে। আমরা ঢাকায় যারা ভরপাশা ইউনিয়নের বসবাস করি, বিভিন্ন সেক্টরে আমরা অবদান রাখতেছি। আমরা এই অবদান রাখা যোগ্য মানুষগুলোকে একত্রিত করে ভরপাশা ইউনিয়নের জন্য ফ্রুটফুল কিছু করার মানুষই মূলত অরাজনৈতিক এই সংগঠনটি আমরা প্রতিষ্ঠা করেছি। এটা প্রতিষ্ঠার পিছনে আমাদের পরামর্শক হিসেবে ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমরা এটা আত্মপ্রকাশ অনুষ্ঠান পরিচিতি সভা করেছিলাম। আর সেখানে দেশের বরেণ্য চিকিৎসক, এই উপমহাদেশের বরেণ্য চিকিৎসক, ভরপাশা ইউনিয়নের কৃতি সন্তান, জাতীয় অধ্যাপক ডাক্তার এ কে আজাদ খান উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক এমপি, বরিশাল জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং ভরপাশা ইউনিয়নেরই একজন কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আবুল হোসেন খান সহ রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমরা এই ভরপাশা ইউনিয়ন ইউনিয়ন সোসাইটি একটা ভিন্ন কনসেপ্টে গতানুগতিক ধারা থেকে বের হয়ে এসে আমরা ফ্রুটফুল কিছু করতে চাই ভরপাশা ইউনিয়নের জন্য। আমি আহ্বান করব ভরপাশা ইউনিয়নের প্রত্যেকটি নাগরিক এবং প্রত্যেকটি মানুষ আমাদের পাশে থেকে ভরপাশা ইউনিয়নের উন্নয়ন অগ্রযাত্রা, শিক্ষা, স্বাস্থ্য, কৃষ্টি কালচারে আমাদের সাথে থাকবেন আপনারা। আমরা অবশ্যই ভিন্নধর্মী এবং জনবান্ধব কিছু কর্মসূচি আমরা হাতে নেব। ইতিমধ্যেই আপনারা জেনেছেন হয়তো, আমি আজকে মিডিয়ার মাধ্যমে আমি ভরপাশা ইউনিয়নবাসীকে এবং ভরপাশা ইউনিয়ন সোসাইটির নেতৃবৃন্দকে একটি সুসংবাদ দিতে চাই। আমরা আগামী ফেব্রুয়ারির সেকেন্ড উইকে ভরপাশা ইউনিয়ন ব্যাপী টোটাল শিক্ষা প্রতিষ্ঠান, হাই স্কুল, প্রাইমারি এবং মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে দুই দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং বিচিত্র অনুষ্ঠান করব এবং সেখানে আমরা ভরপাশা ইউনিয়নের কৃতি সন্তান যারা সমাজের জন্য অবদান রেখেছেন, দেশের জন্য অবদান রেখেছেন, প্রয়াত এবং জীবিত তিরিশ জন সমাজকর্মীকে আমরা সমমানা দেব এবং আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। সমাপনী অনুষ্ঠান শেষে আমরা কনসার্ট করব এবং ভরপাশা ইউনিয়নের যাতে সমস্ত স্কুলগুলো অংশগ্রহণ করে এবং অধিকাংশ বাচ্চাই, মানে বেশিরভাগ বাচ্চাই যাতে পুরস্কার পায়, আমরা যেন দেখতে পারি যে প্রোগ্রাম শেষে তারা অনেক বাচ্চাই প্রায় পুরস্কার নিয়ে যাচ্ছে হাসি মুখে। এই হাসি মুখগুলো আমরা দেখতে চাই এবং ভরপাশা ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গের বক্তব্য আমরা শুনবো, তাদের সাজেশন নিব, তাদের নির্দেশনায় আমরা আগামীর ভরপাশাকে উন্নয়নমুখী, শিক্ষামুখী, স্বাস্থ্য সুরক্ষামুখী একটি ভরপাশা ইউনিয়ন গড়ার প্রত্যয় ব্যক্ত করতেছি। এবং ভরপাশা ইউনিয়নের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিকের প্রতি ভরপাশা ইউনিয়ন সোসাইটির একটা বিশেষ নজর থাকবে। অবহেলিত, বঞ্চিত এবং যারা প্রতিবন্ধী আছেন, যারা অনগ্রসর আছেন, আমরা তাদের জন্য বিশেষ কিছু করার প্রত্যয় ব্যক্ত করতেছি।
ধন্যবাদ আপনাকে। প্রশ্ন করার আগে এত সব বলে দিয়েছেন আপনাদের কার্যক্রম ভাই মোবাইলটা।